খুবই ভালো, নিজে নিজের জালে পড়ে গেলেন। এই যারা এই সমস্ত মার ধর এইসব কর, এগুলো সব মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা। ওনার অনুপ্রেরণা বলেই তো এই যে শূন্য পাতা, শূন্য খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, এখন ইন্টারভিউয়ে শূন্য পেয়ে সে চাকরি পাবে। এই মানুষ বলে বলে ওদেরকে গালাগালি দেবেন এবং ওদেরকে গালাগালি শুনতেই হবে। এটাই তো আমার ব্যাপার। এখন এখানে রাজ্য পুলিশের ডিজি তিনি কি করছেন, তাকে সম্মান রেখেই বলছি, তিনি সম্মানীয় ব্যক্তি। পুলিশ একটা কনস্টেবলকে এরকম গালিগালাজ করা মানে সমস্ত পুলিশ মহলকে গালিগালাজ করা এবং আকার ইঙ্গিতে পরোক্ষভাবে মুখ্যমন্ত্রীকে গালিগালাজ করা হলো। তিনি পুলিশ মন্ত্রী, তাকেও গালিগালাজ করা হলো। সেখানে গালিগালাজ করে যদি ছাড় পেয়ে যায়, তাহলে বললাম পুলিশদের সম্মান আর কিছু থাকবে না। এতদিন সাধারণ পাবলিক খুব বেশি সম্মান করতো না পুলিশকে, যা আছে কয়েকজন হাতে গোনা এরকম আছে, কিন্তু এবার থেকেই মানুষ বলে বলে ওদেরকে গালাগালি দেবেন এবং ওদেরকে গালাগালি শুনতেই হবে। কারণ আপনার দলে, আপনার যে এলাকার যে anubrata mondal, জেলার সর্বশ্রেষ্ঠ ক্ষমতাশালী ব্যক্তি, আপনাকে যদি এই কথা বলে তাহলে তার নিচে অধস্তন তাকে সাধারণ কনস্টেবল, পুলিশ অফিসার তাদেরকে কি বলবে বলুন তো? এই একই কথা তো শুনতে হবে পুলিশ অফিসারদের, তারা সম্মানীয় শ্রদ্ধেয়। আজকে তাদের সন্তানরা কি ভাবছেন, পুলিশ অফিসারের সন্তান, মা, ওয়াইফ, তারা কত কষ্ট পাচ্ছেন যে। এবং এটা যদি এরমভাবে চলতে থাকে তাহলে কিন্তু রাজ্যের সংস্কৃতি বলে আর কিছু থাকবে না, সোনার বাংলার সেই সোনালী সংস্কৃতি আর কিন্তু থাকবে না। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যদি এটা কড়া হাতে ব্যবস্থা না নেন তাহলে আমরা মনে করব, সবাই পশ্চিমবঙ্গবাসী মনে করবে যে আমরা এমন একজন মানে মুখ্যমন্ত্রীর রাজ্যে বাস করছি যেখানে বয়স্ক ব্যক্তিদের সম্মান দিতে শেখেনি এবং শিক্ষিত বা অফিসারদের সম্মান দেওয়ার মতো শিক্ষা তৃণমূল কংগ্রেসের এইসব লিডারদের মধ্যে নেই। এবং এদেরকে অবশ্যই কিছু পাঠ দেওয়া উচিত, নৈতিকতার পাঠ দেওয়া উচিত।
আমি এক্ষেত্রে বলবো একদম ক্ষমা চাইলেও, যে রিটিন লেটারে তিনি ক্ষমা চেয়েছেন, অজস্র ত্রুটি বিচ্যুতি রয়েছে সেই লেটারেও, আমরা সেটা ইতিমধ্যেই স্যার আপনিও দেখেছেন সোশ্যাল মিডিয়ায় viral. ক্ষমা মনে হয় anubrata mondal গ্রেপ্তার হতে পারে?
কেন গ্রেপ্তার হবে না? আইন তো সবার জন্য সমান। আইন মাননীয় মুখ্যমন্ত্রীর আশেপাশে যারা থাকবে তাদের জন্য এক আইন, আর আমাদের জন্য আরেক আইন। যদি এটা আমি করতাম, আমি একজন শিক্ষক হয়ে যদি এটা আমি করতাম, তখন আমার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে তো অ্যাকশন হতো, সঙ্গে সঙ্গে অ্যাকশন নিত। তাহলে এক মুখ্যমন্ত্রীর তিনি প্রশাসনিক প্রধান, তার ক্ষেত্রে এরকম দুরকম কেন, দ্বিচারিতা কেন? প্রশ্ন এটাই। আজকের সাধারণ মানুষ, সাধারণ শিক্ষক, সাধারণ প্রফেসর, তাদেরকেও এরকম কথা শুনতে হবে। যে পুলিশ অফিসারকে যদি এই কথা বলে, তাহলে পার্টির ছোট বড় মেজর সমস্ত লিডার তো আর কাউকে মানবেই না। আমি তো বললাম, থানা একেবারে থানাতে গিয়ে তারা আরো বেশি, আরো বেশি ধ্বংসাত্মক কথা বলবে, ধ্বংসাত্মক কার্যকলাপ করবে, আর এর বিরুদ্ধে যদি অ্যাকশন না নেয়, এবং অ্যাকশন নিতে বাধ্য, না নিলে কিন্তু অন্যভাবেই দেখবেন তার ফল, অভিশাপ, সেটা কিন্তু দীর্ঘশ্বাস আকারে মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে পড়বে।
স্যার আমি বলবো কল্যাণ বন্দ্যোপাধ্যায়, শ্রীরামপুরের তৃণমূল সাংসদ, অন্যদিকে আইনজীবী, তিনি বলছেন ও যে গালাগালিটা, অর্থাৎ anubrata mondal যে গালাগালি দিয়েছে সেটা নিঃসন্দেহে ভালো নয়, কিন্তু গালাগালি দিলেই কি সেটা কগনিজেবল অফেন্স হয় নাকি নন কগনিজেবল অফেন্স হয়? যে কেসে পুলিশ অ্যারেস্ট করতে পারে না, সঙ্গে সঙ্গে বেল দিয়ে দিতে হয়, তাতে কি করে গ্রেফতার করবে? বার্তা দেওয়ার জন্য তো আর হয় না, আমার ইমোশন স্যাটিসফাই করার জন্য তো আর আইন নয়, আইন আইনের পথে চলবে। কি বলবেন
একেবারে মানে উনি মানে একটা উকিল সুলভ কথা বলেননি। কারণ উকিল সুলভ কথা বলেন, তাহলে যদি আমার বেলেবেল কোনো আমার অফেন্স থাকে তাহলে পুলিশ আমার ধরবে না, তাহলে তো সবাই ওই একই দেখিয়ে বলবে তাহলে anubrata mondal এর হয়েছে, তাহলে আমাদের যখন বেলেবেল যখন, তাহলে আমাকে you can not arrest me, তুমি করতেই পারবে না অ্যারেস্ট। তাহলে আমি তো বললাম এই রাজ্যে তৃণমূলের লিডারদের প্রতি এক আইন আর আমাদের মতো সাধারণ মানুষের প্রতি আরেক আইন কেন? কেন এরকম করবে? আরেক আইন কেন? আজকের যদি আমি তো বললাম, আজকের যদি একটা সাধারণ মানুষ বা আমি কেউ যদি পুলিশ অফিসারকে বলতো, সঙ্গে সঙ্গে তাকে অ্যারেস্ট করে কত ধারা যে তাকে দিত, কত যে তাকে হয়রানি করতো, তার ঠিক নেই।
স্যার? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপারেশন সিঁদুর প্রসঙ্গে সাম্প্রতিককালে আমরা দেখলাম আলিপুর দুয়ারে এসে সভা করে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কার্যত বলা যায় 2000 সামনেই আসন্ন 2026-এর বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের সুরও তিনি বেঁধে দিলেন ওই সভার মঞ্চ থেকেই। এবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপারেশন সিঁদুর প্রসঙ্গ নিয়ে বলছেন তিনি, এবং প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য, অপারেশন সিঁদুর নিয়ে আমার কিছুই বলার নেই, প্রত্যেক মহিলার সিঁদুরের প্রতি সম্মান রয়েছে, তারা তাদের স্বামীদের থেকে সিঁদুর নেয়, কিন্তু আপনি, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে, কিন্তু আপনি তো সবার স্বামী নন, আপনি কেন আগে আপনার নিজের স্ত্রীকে সিঁদুর দেন না? মুখ্যমন্ত্রী অবশ্য পরক্ষণেই বলেন আমি দুঃখিত, এটা আমার বলার কথা ছিল না, কিন্তু আপনি আমাকে বাধ্য করেছেন মুখ খুলতে। একজন মুখ্যমন্ত্রীর মুখে স্যার প্রধানমন্ত্রী সম্পর্কে এই কথা কি শোভনীয়?
একেবারে অশিক্ষিত, অশিক্ষিত, মানে এবং নিম্ন রুচি সম্পন্ন মহিলার এইরকম ভাষা হতে পারে। তাই বলে আমি বলছি না উনি অশিক্ষিত নিম্ন রুচি সম্পন্ন, কিন্তু উনি ভুলে গেছেন যে উনি রাজ্যের প্রশাসনিক প্রধান, উনি রাজ্যের মুখ্যমন্ত্রী। এই কথাটা অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে কি বার্তা যাবে? একটা খুব ভুল বার্তা যাবে যে বাংলার মুখ্যমন্ত্রী এরকম, তাহলে বাংলার মানুষগুলো কত কদর্য ভাষা ব্যবহার করে। আর সবচেয়ে বড় জিনিস, একজন মুখ্যমন্ত্রী হয়ে তিনি একজন প্রধানমন্ত্রীকে এরকম কুৎসিত ভাষা বলতে পারেন না, একেবারে বলতে এটা রুচি, এটা আমার রুচি বিরুদ্ধ এবং বাংলার রুচি বিরুদ্ধ। আমি মুখ্যমন্ত্রী যেমন আমার শ্রদ্ধেয় শ্রদ্ধা, ঠিক তেমনি মোদিও আমার শ্রদ্ধা। তাহলে কেন একজন মুখ্যমন্ত্রী আপনি প্রধানমন্ত্রীকে এরকম বাজে কথা বলে সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে নিলে হয়ে গেল? বা এই অনুব্রতর মতো এই বলে দিলাম বাজে কথা, আবার ক্ষমা চেয়ে নিলাম, এটা একটা কথা হলো নাকি? আমি তো অলরেডি খারাপ কথা আমার রুচির, আমার আদর্শের আমি তো পরিচয় দিয়ে দিয়েছি, প্রেসের সামনে চলে গেছে, তারপরে আমি ফের যদি বলি আমার ভুল হয়েছে।
তাহলে কোথাও গিয়ে কি দলের অনুব্রত মণ্ডলরা মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে অনুপ্রাণিত হচ্ছেন?
হ্যাঁ, আমি তো প্রথমেই তাই বললাম, এই যারা এই সমস্ত মার ধর এইসব কর, এগুলো সব মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা। ওনার অনুপ্রেরণা বলেই তো এই যে নতুন যে গেজেট বার হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের, ওনার অনুপ্রেরণা তো এইরকম ভুল ভালে ভরা গেজেট তৈরি হয়েছে ওনার অনুপ্রেরণায়। উনি জানেন যে চাকরিটা এই করলে বাতিল হবে, বানচাল হবে, পরীক্ষাটা বানচাল করার এইটা উপযুক্ত সুযোগ, অর্থাৎ দুর্নীতি করার একটা সুগম এবং সহজ রাস্তা করে দিলেন।
নয়া যে বিজ্ঞপ্তি বার করা হলো রাজ্য সরকারের তরফে, এসএসসির তরফে, সেই বিজ্ঞপ্তিতেও গ্রেস মার্ক সম্পন্ন একাধিক মানে রীতিমতো আদালতের নির্দেশ বহির্ভূত কাজ হচ্ছে। কেন মুখ্যমন্ত্রী কি উদ্দেশ্যে এই কাজ করা হলো?
দেখুন, যে পরিষ্কার করে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়ের লাস্ট পাতায়, একদম শেষ পাতায় বলে দিয়েছে যে কোনো রকমের স্পেশাল রাইট এবং অ্যাডভান্টেজ দেওয়া যাবে না, স্পেশাল রাইট এবং অ্যাডভান্টেজ দেওয়া যাবে না। এটা সবসময় তো ওনারা বলছেন যে আমরা উকিলের সঙ্গে কথা বলছি, তাই না, আইনের পরামর্শ নিচ্ছি। তা আইনজ্ঞরা এগুলো ওনাকে বোঝাননি যে তাহলে এই যে গ্রেস মার্ক, এই যে স্পেশাল মানে কোয়ালিফিকেশানে মানে অভিজ্ঞতার উপরে, শিক্ষকের অভিজ্ঞতার উপরে যে নাম্বার দেওয়া হলো 10 নাম্বার, এটা কি তাদের অ্যাডভান্টেজ নয়? আসলে ওই যে যত অযোগ্য আছে তাদেরকে এই পথে প্রবেশ করানো। আর ওই 20 নাম্বার মানে স্কুল সার্ভিস কমিশন তথা সরকারের হাতে আছে 30 নম্বর। এই 30 নম্বর ওখানে কম পেলে এরা খুব সহজেই ভিতরে ঢুকে যাবে। আগে শূন্য পাতা, শূন্য খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, এখন ইন্টারভিউয়ে শূন্য পেয়ে সে চাকরি পাবে।
স্যার, সিঁদুর বেচতে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায়ের এহেন মন্তব্য নিয়ে কি বলবেন?
এটা খুব দুঃখের এবং খুব মানে যে কোনো ধরনের মুখ্যমন্ত্রীর কাছে এটা আশা করতে পারি না। রাজ্যের রাজনীতিটাকে একেবারে সেই কলতলার ঝগড়ার থেকে আরো খারাপ পর্যায়ে নামিয়ে নিয়ে যাচ্ছেন উনি। না হলে মাননীয় মোদীকে এরম বলতে পারেন না, যাই হোক না কেন, যে পার্টির হোক, তিনি ভারতের প্রধানমন্ত্রী, তাকে সম্মান দেওয়া প্রত্যেকটা নাগরিকের উচিত। তার কাজকে আমরা সমালোচনা করতে পারি গঠনমূলক, কিন্তু তাকে আমরা অশ্লীল অসভ্য ভাষা বলতে পারি না, তার অতীত আমরা টানতে পারি না। এটা কুরুচির পরিচয় দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
স্যার, আমি একটা প্রশ্ন করব, একদম মালদা এবং মুর্শিদাবাদে যে সাম্প্রদায়িক হিংসার ছবি এলো কিছুদিন আগে, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে একদম সব, মানে তিনি সরাসরি বলছেন যে মুর্শিদাবাদ এবং মালদায় ঘটনার পেছনে রয়েছে বিজেপি, তথ্য দিয়ে প্রমাণ করে দেবো। এত বছরে কি দিয়েছেন?
শুনুন, সবগুলো তো বলে তথ্য দিয়ে প্রমাণ করব, তা প্রমাণ করে দিন না। বেশ কিছুদিন আগে বলছিলেন সিপিএম এর কতজন কি হয়েছে, আমার কাছে সব লিস্ট আছে, দিয়ে দিন না, আপনি লিস্ট দিয়ে দিন, তাহলে তাদের হচ্ছে গিয়ে চরিত্র খুলে গেল, তারা এইভাবে চাকরি পেয়েছে, খুলে দিন না। কিন্তু হাতে কিছু নাই। এবং ওখানে তথ্য যদি বিজেপি করাতো বা কংগ্রেস করাতো, সিপিএম করাতো, তাহলে উনি সহজে ছেড়ে দিতেন। ওনার কাছে কোনো তথ্য নেই। এবং ওখানের এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টর পরে, বিনষ্টের পরে ওখানকার হিন্দু মুসলিম তারা আমার কাছে এসে বলেছে যে হিন্দু মুসলিম তারা বলেছে সম্প্রীতি কমিটি করেছে, যে আমরা কোনো রাজনীতির কথায় আর শুনবো না, আমাদের গ্রামে আমরা থাকবো, শান্তিতে থাকবো, আমরা বৃথা কারোর কথা শুনে এইরকম হানাহানিতে যাব না।
স্যার, মুখ্যমন্ত্রী বলছেন এখনও কোনো রকম কোনো জঙ্গি গ্রেফতার হলো না। মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলছেন যে এত বড় বড় কথা বলেন, সেনাকে স্যালুট করতে আসবেন ভেবেছিলাম, সিকিমে তো গেলেনই না, ভয় পান নাকি? বিদেশে তো এত ঘুরতেন, প্রচার হওয়া উচিত সেনার, এখনও জঙ্গিদের গ্রেফতার করতে পারেননি কেন? সব দেখানোর জন্য কি বলবেন?
আচ্ছা, খুবই ভালো, নিজে নিজের জালে পড়ে গেলেন। তাহলে আপনি আপনার ভাইপোকে পাঠালেন কেন? ইউসুফ পাঠানকে বাদ দিয়ে আপনার ভাইপোকে বলে ভাইপোকে পাঠালেন কেন? আপনার ভাইপো তো ইন্ডিয়ার জয়গান করছে, তাই তো ইন্ডিয়ার জয়গান করছে আপনার ভাইপো। আর আপনি এদিকে এখানে বসে মাননীয় মোদিজিকে বাজে কথা বলছেন, মাননীয় মোদির কাছে প্রমাণ চাচ্ছেন। তাহলে আপনার ভাইপোকে কেন বাইরে আপনি পাঠালেন? আপনার ভাইপো এক কথা বলছেন, আপনি এক কথা বলেন কি করে? কি করে হয় এটা? সুতরাং আমি বলবো মাননীয় মোদিজির প্রতি সম্মানটা যেন অটুট রাখে, এবং ঠিক তেমনি মাননীয় মুখ্যমন্ত্রীর সম্মানও যেন অটুট থাকে। একজনের সম্মান রাখলে, সম্মান দিলে তবে সম্মান পাওয়া যায়, সেটা ওনার জানা উচিত।
স্যার।